শুরু করছি আজকের গল্প শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা আদায় কাঁচকলায়। এতদিন যাহা শহরশুদ্ধ লোকের হাসি ঠাট্টার বিষয় ছিল, তাহাই হঠাৎ অত্যন্ত ঘোরালো ব্যাপার হইয়া দাঁড়াইয়াছে। আদা বাড়ুজ্যের কন্যা নেড়িকে লইয়া কাঁচকলা গাঙ্গুলির পুত্র বদাই উধাও হইয়াছে। শুধু তাই নয়, কিন্তু ব্যাপারটা আরো আগে হইতে বলা দরকার। শহরের এক প্রান্তে নির্জন রাস্তার ধারে ঘেঁষাঘেঁষি দুটি বাড়ি। 50 বছর আগে শহরে পৌরসংঘ বোধ করি হাত পা ছড়াইবার মানুষে এই দিকে হাত বাড়াইয়াছিল, তারপর কি ভাবিয়া আবার হাত গুটাইয়া লইয়াছে। অনাবৃত পথের পাশে কেবল দুটি বাড়ি এক ঘরে ভাবে দাঁড়াইয়া আছে। পিছনে এবং সামনে ঘন জঙ্গল। বাড়ি দুটি করিয়াছিলেন দুই বন্ধু, তাহারা বহুকাল গত হইয়াছেন। তাহার এই ছেলে এখন বাড়ি দুটিতে বাস করিতেছেন এবং পৈতৃক বন্ধুত্বের প্রতিক্রিয়া স্বরূপ পরস্পর শত্রুতা করিতেছেন। শহরের লোক তাহাদের নামকরণ করিয়াছেন আদা বাড়ুজ্যে এবং কাঁচকলা গাঙ্গুলি। কলহের কোনো হেতু ছিল না, একমাত্র গা ঘেঁষাঘেঁষি করিয়া বাস করাই কলহের কারণ বলিয়া ধরা যাইতে পারে। আদা বাড়ুজ্যের ছাগল যদি কাঁচকলা গাঙ্গুলির পালং শাকে মুখ দেয়, ওই অমনি শহুরে ঢিঢি পড়ে যায়। আবার কাঁচকলা গাঙ্গুলির একমাত্র বংশধর বদাই যদি বাড়ুজ্যে কন্যা নেড়িকে জানলায় দেখিয়া চক্ষু মিটিমিটি করে, তাহা হইলে এই দুর্বৃত্ততার খবর কাহারও অবিদিত থাকে না। ভাগ্যক্রমে দুজনেই বিপত্নীক, নহিলে দুই গিন্নির সংঘর্ষে পাড়ায় কাকচিল বসিতে পাইত না। মহকুমা শহর, আকারে ক্ষুদ্র, চারিদিকে জঙ্গল, মাঝে মাঝে চুরি ডাকাতিও হয়। আদা বাড়ুজ্যে পৌরসংঘের কেরানি। দীর্ঘকাল কেরানিগিরি করিয়া তাহার শরীর ও মেজাজ রুক্ষ হইয়াছে। উপরন্তু বাড়িতে অবিবাহিত বয়স্থা কন্যা এবং পাশের বাড়িতে অবিবাহিত শত্রুপুত্র। বাড়ুজ্যের বদমেজাজের জন্য তাহাকে দোষ দেওয়া যায় না। কাঁচকলা গাঙ্গুলির শহরে একটি মণিহারির দোকান আছে। হৃষ্টপুষ্ট মজবুত চেহারা, গাল ভরা হাসি। বাড়ুজ্যে ছাড়া আর কাহারও সহিত তাহার বিবাদ নাই। সকলের সঙ্গেই দাদা ভাই সম্পর্ক। দুজনেই মধ্যবিত্ত গৃহস্থ, অতি সাধারণ অবস্থা।
আদা বাড়ুজ্জে সকালবেলা আপিস যান। পথে যাইতে যাইতে হয়তো দেখেন কাঁচকলা গাঙ্গুলির দোকানের সামনে কয়েকজন ছোকরা উত্তেজিতভাবে জটলা করিতেছে। গাঙ্গুলির দোকানে প্রত্যহ সকালবেলা খবরের কাগজের আড্ডা বসে, কিন্তু আজ যেন উত্তেজনা কিছু বেশি, নানা প্রকার জল্পনা কল্পনা চলিতেছে। গাঙ্গুলিও দোকানে থাকিয়া আলোচনায় যোগ দিয়াছেন। একজন ছোকরা বাড়ুজ্যেকে দেখিতে পাইয়া বলিয়া ওঠে, এই যে বাড়ুজ্যেদা, খবর শুনেছেন? পেরুমল মারোয়ারির গদিতে কাল রাত্রে ডাকাতি হয়ে গেছে। বাড়ুজ্জে স্বভাবসিদ্ধ রুক্ষতার সহিত বলেন, বটে, ডাকাত ধরা পড়েছে? একজন বলে, ডাকাত কোথায়? পুলিশ পৌঁছবার আগেই পেরুমলের যথাসর্বস্ব নিয়ে কেটে পড়েছে। বাড়ুজ্জে বলেন, পুলিশের চোখ থাকলে ডাকাত ধরতে পারত। এই শহরে ডাকাতের মতো চেহারা কার তা সবাই জানে। বলিয়া গাঙ্গুলির দিকে বক্র কটাক্ষপাত করিয়া চলিতে আরম্ভ করেন। ছেলেরা হাসিয়া ওঠে। গাঙ্গুলি দোকান হইতে গলা বাড়াইয়া বলেন, তোমাদের বাড়ি থেকে যদি কখনো ঘটি বাটি চুরি যায়, কে চুরি করেছে বলতে হবে না, ছিচকে চোরের মতো চেহারা শহরে একটাই আছে। বাড়ুজ্জে শুনিতে পাইলেও কানে তোলেন না, হনহন করিয়া আপিসের দিকে চলিয়া যান। এইভাবে চলিতেছে। কলহের কটুকাটব্য কখনো বা থানা পর্যন্ত পৌঁছয়। থানার দারোগা উভয়ের পরিচিত, সহাস্য সহানুভূতির সহিত নালিশ চাপা দেন। কিন্তু হঠাৎ পরিস্থিতি ঘোরালো হইয়া দাঁড়াইয়াছে। উপর্যুপরি দুইটি ঘটনা ঘটিয়া শহরশুদ্ধ লোককে সচকিত করিয়া তুলিয়াছে। প্রত্যহ সন্ধ্যায় পোস্ট অফিসের ঠেলাগাড়ি চিঠিপত্র লইয়া স্টেশনে যায়। স্টেশন ও ডাকঘরের মাঝে মাইলখানেক রাস্তার ব্যবধান, তাহার মধ্যে খানিকটা রাস্তা জঙ্গলের ভেতর দিয়া গিয়াছে। সেদিন ঠেলাগাড়ি যথাসময়ে স্টেশনে যাইতেছিল, সঙ্গে ছিল তিনজন পিয়ন। জঙ্গলের মধ্যে দিয়া যাইবার সময় হঠাৎ একটা মুখোশ পরা ডাকাত দমাদ্দম বোমা ফাটাইতে ফাটাইতে তাহাদের আক্রমণ করিল। তাই দেখিয়া পিয়ন তিনজন ঠেলাগাড়ি ফেলিয়া থানার অভিমুখে ধাবিত হইল। পুলিশ আসিয়া দেখিল বোমারু ডাকাত একটি ব্যাগ কাটিয়া রেজিস্ট্রি ইন্স্যুরেন্সের খামগুলি লইয়া গিয়াছে। একজন পিয়ন দূর হইতে ডাকাতকে দেখিয়াছিল, মুখ দেখিতে না পাইলেও চেহারাটা তাহার চেনা চেনা মনে হইয়াছিল, অনেকটা যেন কাঁচকলা গাঙ্গুলির মতো।
রাত্রি আন্দাজ ৮টার সময় দারোগা সদল বলে গাঙ্গুলির বাড়িতে হানা দিলেন। গাঙ্গুলি সরকারি মেল ব্যাগ লুট করিয়াছেন একথা পুরোপুরি বিশ্বাস না করিলেও একটা কিছু করা দরকার। কিন্তু সেখানে উপস্থিত হইয়া দারোগা যে ব্যাপার দেখিলেন তাহাতে তাহার চক্ষু কপালে উঠিয়া গেল। গাঙ্গুলির দরজার সম্মুখে বাড়ুজ্জে এবং গাঙ্গুলিতে তুমুল ঝগড়া বাধিয়া গিয়াছে। উভয়ে পরস্পরকে যে ভাষায় সম্বোধন করিতেছেন তাহা ভদ্র সমাজে অপ্রচলিত। দুজনের হাতেই লাঠি, লাঠালাঠি বাঁধিতে আর দেরি নাই। দারোগাকে দেখিয়া বাড়ুজ্জে ছুটিয়া আসিয়া তাহার হাত ধরিলেন, বলিলেন, দারোগা বাবু এসেছেন, ধরুন বেটাকে, ধরে বেঁধে নিয়ে যান। হতভম্ব দারোগা বলিলেন, কি হয়েছে? বাড়ুজ্জে বলিলেন, আমার সর্বনাশ করেছে হতভাগা, বাপ বেটায় সর করে আমার মেয়েকে কুলত্যাগিনী করেছে, আমার জাত মেরেছে। গাঙ্গুলি বলিলেন, মিছে কথা, মিছে কথা, আমার ছেলে 1:55-র গাড়িতে বর্ধমান গেছে মামার বাড়িতে। বাড়ুজ্জে বলিলেন, দারোগা বাবু এই দেখুন চিঠি, আমার মেয়ে কি লিখে রেখে গেছে দেখুন। দারোগা চিঠি পড়িলেন। তাহাতে লেখা ছিল, বাবা, গাঙ্গুলি মশাইয়ের ছেলের সঙ্গে তুমি তো আমার বিয়ে দেবে না, তাই আমি ওর সঙ্গে পালিয়ে চললুম, প্রণাম নিও। ইতি নেরি। দারোগা মাথা নাড়িয়া বলিলেন, আপনার মেয়ে নাবালিকা নয়, সে যদি নিজের ইচ্ছে কারোর সঙ্গে পালিয়ে থাকে আমরা কিছু করতে পারি না। আপনি কখন জানতে পারলেন? বাড়ুজ্জে বলিলেন, 6টার সময় আপিস থেকে বাড়ি ফিরে দেখি এই চিঠি রয়েছে, মেয়ে নেই। ওই নচ্ছার গাঙ্গুলিটা ঘরের মধ্যে লুকিয়ে বসেছিল, দৌড় ঠেলাঠেলি করে বার করলুম। এত বড় বেহায়া, বলে তোমার মেয়ের খবর আমি জানি না, আমার ছেলে মামার বাড়ি গেছে, চোর ডাকাত বোমবেটে। দারোগা জিজ্ঞেস করিলেন, সেই 6টা থেকে আপনারা ঝগড়া করছেন? বাড়ুজ্জে বলিলেন, সেই 6টা থেকে এখনো জল দিইনি মুখে। আমার গায়ে যদি জোর থাকতো ঘাড় ধরে ওকে থানায় নিয়ে যেতুম। দারোগা চিন্তা করিলেন, রাস্তায় ডাকাতি হইয়াছে 7টার সময়, এদিকে আদা ও কাঁচকলার ঝগড়া বাঁধিয়াছে 6টার সময়, সুতরাং পিয়নটা ভুল করিয়াছে সন্দেহ নাই। তবু দারোগা বলিলেন, গাঙ্গুলি মশাই, আপনার বাড়ি আমরা খানা তল্লাশ করব।
গাঙ্গুলি বলিলেন, আসতে আজ্ঞা হোক, আতিপাতি করে খুঁজে দেখুন, ওর মেয়ের গন্ধ যদি আমার বাড়িতে পান, আমি বেগের গাঙ্গুলি নই। দারোগা ও তাহার সাঙ্গপাঙ্গ গাঙ্গুলির বাড়ি তল্লাশ করিল। দারোগা অবশ্য বাড়ুজ্যে কন্যাকে খুঁজিতেছিলেন না, কিন্তু তিনি যাহা খুঁজিতেছিলেন তাহাও পাওয়া গেল না। চোরাই ইন্স্যুরেন্স চিঠিগুলোর চিহ্ন মাত্র গাঙ্গুলির বাড়িতে নাই। প্রস্থানকালে দারোগা বলিলেন, গাঙ্গুলি মশাই, কিছু মনে করবেন না, আপনার উপর অন্য কারণে সন্দেহ হয়েছিল। সত্তরের সাক্ষীতে আপনি বেঁচে গেলেন। তখন গাঙ্গুলি ও বাড়ুজ্যে দুজনেই হাঁ করিয়া দাঁড়াইয়া রহিলেন। গভীর রাত্রে বাড়ুজ্যের দরজায় টোকা পড়িল। বাড়ুজ্যে দ্বার খুলিয়া বলিলেন, এসো ভাই, এসো। আদা বাড়ুজ্যে কাঁচকলা গাঙ্গুলির হাত ধরিয়া ঘরের মধ্যে তক্তপোষে বসাইলেন। তক্তপোষের ওপর অনেকগুলি ইন্স্যুরেন্সের খাম খোলা অবস্থায় পড়িয়াছিল। বাড়ুজ্যে বলিলেন, কুড়িয়ে বাড়িয়ে ১,৫০০ টাকা হলো, তাই বা মন্দ কি? গাঙ্গুলি বলিলেন, হ্যাঁ, ওই টাকায় বদাই কলকাতায় মণিহারির দোকান খুলতে পারবে। উভয়ে মধুর হাস্য করিলেন। বাড়ুজ্যে বলিলেন, তারপর কোনো গন্ডগোল হয়নি তো? গাঙ্গুলি বলিলেন, কিচ্ছু না, দুটো পটকা ছুটতেই পিয়ন বেটারা মাল ফেলে পালালো, কিন্তু পুলিশ গন্ধ পেয়েছিল। ভাগ্যিস অ্যালিবাই তৈরি করা গেছিল। কিন্তু এবার উঠি, খামগুলো পুড়িয়ে ফেলো বেয়াই। সে আর বলতে। বাড়ুজ্যে অন্যমনস্কভাবে একটু চুপ করিয়া থাকিয়া বলিলেন, বিয়েটা দেখতে পেলুম না, এই শুধু দুঃখ। গাঙ্গুলি ঘড়ি দেখিয়া বলিলেন, 11:45টায় লগ্ন, তার মানে এতক্ষণ সম্প্রদান হয়ে গেছে। তা দুঃখ কি বেয়াই, কালই না হয় বর্ধমানে গিয়ে মেয়ে জামাই দেখে এসো। আমার শ্বশুরবাড়ির ঠিকানা তো তুমি জানোই। বাড়ুজ্যের মুখ আবার প্রফুল্ল হইল। তিনি উঠিয়া গাঙ্গুলিকে আলিঙ্গন করিলেন, বলিলেন, বেয়াই, আমি মেয়ের বাপ, আজ তো আমারই খাওয়াবার কথা। তোমার জন্যে ভালো মিষ্টি এনে রেখেছি, চলো খাবে চলো। এরকমই আরো সব গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন।